শিশুদের মুগ ডাল খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে মুগ ডাল খাওয়ানো নিরাপদ কিনা এবং মুগ ডাল খাওয়ালে শিশুদের কি কি উপকার হয় এবং শিশুদেরকে মুগ ডাল খাওয়ানোর সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে আপনার শিশুর সঠিক বয়স এবং ওজনটি জানিয়ে যান, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট পরামর্শটি দিতে পারবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন বলি শিশুদের মুগ ডাল খাওয়ানো নিরাপদ কিনা। শিশুদের মুগ ডাল খাওয়ানো খুবই উপকারী, বিশেষ করে যখন তারা ছয় মাস পার করে। এটি হালকা, সহজপাচ্য এবং পুষ্টিকর একটি খাবার, তাই এটি আপনার শিশুর জন্য অত্যন্ত উপকারী এবং কি কি উপকার করে থাকে সেটি এখন আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আপনার শিশুর কোনো শারীরিক জটিলতা আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা পরামর্শ দিতে পারবো সে খেতে পারবে কিনা। মুগ ডাল সহজপাচ্য একটি খাবার, এটি সহজেই হজম হয়, তাই শিশুর পেটের জন্য নিরাপদ একটি খাবার। তাছাড়া এই মুগ ডালে কিন্তু উচ্চ মানের প্রোটিন রয়েছে, যেটি শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে খুব সহায়তা করে। তাছাড়া এই মুগ ডালে কিন্তু আয়রন এবং ফাইবার রয়েছে, যেটি শিশুর শরীরে রক্ত তৈরি করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। এছাড়া মুগ ডালে কিন্তু অন্যান্য ডালের তুলনায় অ্যালার্জির সম্ভাবনা কম থাকে, তাই নিরাপদ একটি খাবার। এছাড়া এই মুগ ডালে কিন্তু কার্বোহাইড্রেট রয়েছে, যেটি শিশুর দৈনন্দিন শক্তির চাহিদা কিন্তু পূরণ করে থাকে, তাই এটি খেলে কিন্তু তার শরীরে শক্তি যোগায়। তাছাড়া মুগ ডাল খেলে কিন্তু শিশুদের ইমিউনিটি সিস্টেম উন্নত করে থাকে, কারণ মুগ ডালে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, বি, যেটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া শিশুদের ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে এই মুগ ডাল, কারণ এতে রয়েছে প্রোটিন এবং ভিটামিন। তাছাড়া বেশিরভাগ শিশুদের কিন্তু কোষ্ঠকাঠিন্য দেখা যায়, এই মুগ ডালে কিন্তু ফাইবারের পরিমাণ বেশি থাকে, যেটি শিশুর হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া ধীরে ধীরে খাবার পরিচয় করার জন্য একটি আদর্শ খাবার এই মুগ ডাল। ছয় মাস বয়সের পর যখন নতুন খাবার শুরু করা হয় তখন কিন্তু মুগ ডাল একটি আদর্শ খাবার হিসেবে ধরা হয়। অন্যান্য ডালের তুলনায় শিশুর পেটে কিন্তু মুগ ডাল খুব সহজেই হজম হয়, যার কারণে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু এটি খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার শিশুকে মুগ ডাল খাওয়ান কিনা এবং খাওয়ালে কিভাবে খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। শিশুর জন্য প্রথমেই যখন মুগ ডাল খাবেন তখন মুগ ডাল ভিজিয়ে সেদ্ধ করে পাতলা খিচুড়ি বা ডাল ভাত করে দিন। ধীরে ধীরে ঘনত্ব বাড়ানো যায় তার বয়স এবং হজম অনুযায়ী। এছাড়া নতুন খাবার হিসেবে মুগ ডাল চালু করার পর অন্তত তিন দিন অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই, তাতে অ্যালার্জি বা সমস্যাগুলো বাড়তে পারে। এছাড়া প্রথমবার যখন আপনি খাওয়াবেন তখন খুব পাতলা করে দিন, যেন সহজেই সেটি হজম হয়, এবং অতিরিক্ত ঘন বা তেল মশলা দিয়ে কিন্তু এটি রান্না করা যাবে না। যদি শিশুর ডায়রিয়া বা পেটের সমস্যা থাকে তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ দিয়ে তাই খাওয়ান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।